এগো ডাল যদি ভাঙে তো জোড়া লাগে না, জোড়া লাগে না।
আচ্ছা আচ্ছা।
আর মন যদি ভাঙে তো পীড়িত জমে না, এগো মন যদি ভাঙে তো পীড়িত জমে না। এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন ভিডিওতে চলে এসেছি। আর আপনারা দেখছেন যে এখানে খুব সুনামধন্য সুনামধন্য মহিলা ছৌ ওস্তাদকে পেয়ে গেছি। তো তাদের কাছে আমরা আজকে কিছু তথ্য তুলে ধরবো যে এই বছর কীরকম নাচ পার হয়েছে, কোথায় কীরকম হয়েছে, কীরকম চলছে, তার সমস্ত তাদের সুখ দুঃখের কথা আজকে আমরা কিন্তু তুলে ধরবো। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী অনবরত ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি সে ওস্তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নামটা বলুন।
আমার নাম সীমা কালিন্দি,
আচ্ছা, বাড়ি?
বাড়ি ভাদসা,
আচ্ছা, আপনি কোন দলে কাজ করেন?
মুটুরুটি বজরংবলী মহিলা চৌ সমিতির ওস্তাদ আমি সীমা কালিন্দি।
আচ্ছা, নিজে ওস্তাদ নাকি?
হুম, দুর্গামণি কালিন্দি দুটো ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখন দল কিরকম চলছে?
এখন মানে ভালো চলছে আর কি, সবার আশীর্বাদে।
ভালো চলছে। মোটামুটি কতগুলো নাচ হয়েছে এবছর এই দু হাজার চব্বিশ সালে?
নাচ মানে আমি বলতে পারছি না কতগুলো, কিন্তু অনেকগুলো প্রোগ্রাম করেছি।
অনেকগুলো প্রোগ্রাম। সব থেকে দূরে কোথায় যাওয়া হয়েছিল?
সব থেকে দূরে বলতে ওই তামার দিকে যায় আর কি, আর দুর্গাপুরে।
আমার দিকে বেশি যাওয়া হয়। দুর্গাপুর।
হুম, হ্যাঁ,
দুর্গাপুর যাওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে এখন টিমের যেহেতু ওস্তাদ আছেন, তো ওস্তাদে থাকে কিরকম, বা অন্য দলে আমরা দেখেছি যে ওস্তাদ না থাকে কিরকম নাচ করতেন, বা টেনশন কিরকম আছে, চাপ কি আছে,
মানে ওস্তাদের চাপ আছে আর কি, তো মানে আগ্রহটা বেড়ে গেছে ওস্তাদের নাচের।
বাড়ে গেছে যে এত সামাল দিতে হবে নাকি, দায়িত্ব বেশি পাওয়া গেছে।
হুম, হ্যাঁ, সবাইকে নিয়ে একটু মানে দায়িত্বটা তো বেশি ওস্তাদ যেহেতু।
আচ্ছা, যখন ওস্তাদ হয়েছেন তখন ঝুমুর টুমুর টুকটাক জানা আছে কিনা? নাচ তো জানবে, আমি জানি ওটা। নাচ কি কি নাচ করা হয়?
নাচ ওরকম মানে কার্তিক নাচি, অসুর, রাজা আর সেটে নাচি।
আচ্ছা, সব কিছুই।
হ্যাঁ, মানে সব রকম নাচ করতে হয়।
আচ্ছা, যে ঝুমুর জানা আছে?
ঝুমুর কি মানে আসর বলি টুকটাক, তো অত মানে ভালো পারিনি।
আচ্ছা, আসরে যখন বলা হয় মানে পাড়া পাকা পুক্তাই আছে আর কি। তো এখন এই মুহূর্তে একটা ঝুমুর একটা বলে শোনা। হুম,
যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল।
আহা,
সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী।
বাহ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো এটা সেই আমাদের ইয়াই চলে গেল আর কি, সিনেমা জগতে আর কি। তো ঝুমুরের কিছু জানা আছে? ঝুমুর
ঝুমুর সেরকম জানা নাই,
ঝুমুর সেরকম জানা নাই। এখন বুঝতেই পারছেন যে
মানে টুকটাক জানি আর কি, তো আসলে বলি নাই, সখীর যখন নাচ করে তখন বলি আর কি।
আচ্ছা, যখন সখী নাচ চলে তখন বলেন নাকি?
হুম।
এটা কোথায় কাজে? আচ্ছা আচ্ছা। তো এই যে ছৌ নাচ, ছৌ নাচ করে এই যে অত দূর দূর ঘোরা হয়েছে, যদি ছৌ নাচ না করতেন এই সব জায়গায় যেতে পারতেন?
হুম। না না না,
সম্ভব হইতো না। আচ্ছা, ছৌ নাচটাকে কিরকম মানে ভালোবাসে ঘরের লোক?
ঘরের লোক আমাকে অনেক সাপোর্ট করে, আর ঘরের লোকের জন্যই তো এতদূর আসা।
অত দূর আসা হয়েছে নাকি?
ঘরের লোক না সাপোর্ট করলে আসতে পারতাম না।
কোনো বলে না ঘরের লোক? আচ্ছা আচ্ছা, খুব ভালো, সব গাছে সাপোর্ট করে।
আমার সব কাজে সাপোর্ট করে ঘরের লোক। হুম।
আচ্ছা, তো এখন ছোটি মেয়ে তাহলে এই বছর বললেন তো কতগুলো বাইনা সেটা বলতে পারছেন না নাকি?
না, ম্যানেজার জানে।
সেটা ম্যানেজার হয়তো বলতে পারেন, ম্যানেজার জানা। আচ্ছা, এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন যে পুরুলিয়া জেলা যখন মহিলা ছৌ ওস্তাদ জাস্ট আসার সময়, সেই সময়কালীনের ওস্তাদ ইনি। হয়তো আপনারা দেখে কে কে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি এখন কিন্তু জেনে নেব তাও একটু নাম পরিচয় পর্বটি। নমস্কার।
নমস্কার, আমার নাম নেহারি সহিস।
আচ্ছা, আপনারা জানেন যে নেহারি সহিস কিরকম নাচ করে গেছে বা করছেন এখন, সেটা পলাশকুড়াতে বাড়ি, চারদিকে সরগোল করে দিয়েছিল যে এককালীন কয়াল পায়াল, মানে কেউ ছৌ নাচ জগতে যারা আছে কয়াল পায়ালকে চিনে নাই এরকম কোনো ব্যক্তি ছিল না, দুধর সোনা আরো আশা ছিল নাকি?
আরও আশা আশা হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন টিম কিরকম চলছে?
ভালো।
ভালো।
হ্যাঁ, প্রায় সাত বছর হয়ে গেল।
তো সাত বছর। তো এই যে এত বয়স টিমটার হয়েছে, তাতে আপনি কিরকম ভাবছেন যে মহিলা ছো টিম বা পুরুষ ছো টিমের মধ্যে মানে পার্থক্য কতটা ওস্তাদ হয়ে, মানে কতটা চাপ?
চাপ মানে ছৌ নাচের ওস্তাদ হয়ে চাপ বিরাটই বটে।
বিরাটই বটে।
হুম।
পুরুষ ছো টিমের থেকে বেশি কষ্ট হবে না কম কষ্ট হবে বলুন না মহিলায় ওস্তাদ হয়ে?
কষ্টটা দেখো, আমাদের যে মানে মহিলা, সে মানে আমরা কষ্টই বুঝি, ওইটা কি বলে বুঝাবো, মানে আমাদের যদি ওয়াদি হতে গেলে টুকু কমই করি, কিন্তু কষ্টটা বেশি লাগে।
হুম, ও নাচের দিক থেকে বলি না, নাচ আপনারা মেয়ে হয় অসংখ্য খুব ভালো নাচ করেন, কিন্তু এই যে দলটা তৈরি করার ক্ষেত্রে
দলটা তৈরি করা মানে ওইটাও অসম্ভবই বটে, ওইটাও কষ্ট।
অসম্ভব বলতে আমি আমার যতটুকু উপলব্ধ সেটা বলি যে মহিলা ছো টিম রাখা হচ্ছে সব থেকে কষ্টকর ব্যাপার। কেন? কারণ এই যে মেয়ে মেলা আছে, মেয়েলার কিন্তু বিয়ে হয়ে যায়, সংসার হয়ে যায়, ধীরে ধীরে সব ছত্রভঙ্গ হয়ে যায়, সেই লেখা আবার নতুন নতুন করে প্রতি বছর শিখাতে হয়। আর পুরুষ ছৌ টিমের কি হয়, যেটা থেকে গোড়া সেটা লাস্ট পর্যন্ত থাকে, এরকমই পরিস্থিতি হয়। উনার হয়তো আরো কে আকর্ষিত হয়ে আসে, আরো টিমে যোগদান করে, কিন্তু ইনাদের ধীরে ধীরে ভাঙে যায়, নতুনকে আবার তৈরি করতে হয়। এটা হচ্ছে বড় ব্যাপার, হয় কি না বাস্তব কথা?
হুম হ্যাঁ
তো সেই আমি বলতেছিলাম সেই কষ্টটা কত, যে যে নতুনকে প্রতি বছর শিখাতে হয়।
হ্যাঁ, ছাড়িয়ে যদি দিল একজনকে, তাহলে আরেকজনকে শিখাতে হয় কষ্ট করে।
কারণ আপনার আপনি তো দেখেছেন আপনার দলের যারা ভাইরাল সেলা তো বিয়ে হয়ে যাচ্ছে ধীরে ধীরে,
হ্যাঁ, একে একে হচ্ছে। দেখো, বিয়ে না দিলে কি হবে বলো?
হবে কি না?
না।
তাহলে সেই জায়গায় তো কাকু আনতে হয়,
হ্যাঁ, আনতে হয়, ওই করে শিখাতে হয়।
তাহলে সেই আবার সে প্রথমের মতো হয়ে যায় এই পরিস্থিতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম। হ্যাঁ হ্যাঁ, মানে টেনশনটা টুকু মানে বেশিই হয়ে যায় মহিলা দলের, পুরুষ দলে।
আচ্ছা, আর শিল্পী ভাতা কতগুলো পেয়েছেন আপনারা?
শিল্পী ভাতা, শিল্পী ভাতা মনে হয় এই পাই নাই আমাদের বেশিগুলা নেই, ওই দু তিনজনাই পাই।
হুম, দু তিনজনে পায় না, পাইতেও সেইটা সব চলে গেছে।
না না, পাথেই নাই, দু তিনজনা পাই, সেগুলো আমাদের সঙ্গে বয়স্ক মানুষ বটে, ওরা আমাদের সঙ্গেই প্রোগ্রাম করে ঘুরে বেড়ায়।
হুম, আচ্ছা, আর এখন আপনি পান নাই?
আমি এখনো পাই নাই শিল্পী ভাতা। না, পাই নাই।
ওস্তাদ পান নাই?
না না।
ওস্তাদের যারা নিচে নাচ করছে তারা পাচ্ছে?
না, নিচে নাচ করা মানে ওরা একটু বয়স্ক, সেই সময়টা টুসু শিল্পীতে ওরা প্রোগ্রাম করেছিল।
ও, টুসু শিল্পীতে ছয়ে নাই।
ছুঁয়ে নাই, ছুঁয়ে নাই, সেই সময় পাই নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর আপনি পান?
না, আমার
আচ্ছা, আপনিও পান নাই নাকি? আচ্ছা, তো আপনার আমরা দেখেছি ছৌ নাচ দীর্ঘদিন থেকে একই সিন আসছে, আপনার নতুন কি কিছু দু হাজার পঁচিশে ওপেনিং হতে চলেছে?
একটু পাল্টেছে, আমরা প্রত্যেক বছর একটা করে পাল্লা মানে পাল্টাই, বুঝতে পারলে?
পাল্টান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো আমার হয়তো মানে দৃষ্টি আকর্ষণ হয় নাই হয়তো সেই জায়গায়, হয়তো এই বছর আমি নাচ দেখিয়ে নি পলাশ করার বাস্তব কথা। যদি নতুন কিছু পালা এসেছিল তো কি পালা এসেছিল এই বছর?
এবছর এবছর এসেছিল কৃষ্ণ কৃষ্ণ ভক্ত সুদামা।
হ্যাঁ, কৃষ্ণ ভক্ত সুদামা, খুব ভালো। তো আরেকটা আছে যেটা দেশ স্বাধীন নিয়ে একটা কি আছে ওটা, বিরসা মুন্ডা, ওইটা আপনার দীর্ঘদিন থেকে চলে।
বিরসা মুন্ডা।
হ্যাঁ, ওইটা হচ্ছে হিট পালা আপনাদের নাকি?
হ্যাঁ, ওইটা প্রথম থেকে আমাদের আছে। হুম হুম, ওইটাই।
আচ্ছা আচ্ছা,
তারপর আর একটা তারকাসুর বধ।
তারকা সর্বত।
হুম।
আচ্ছা, তো এরপরে আরো ওস্তাদ আছে, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমার নাম প্রথমী মাহাতো, কুষ্টিয়া থেকে সোনালী মাহাতো।
আচ্ছা, ওস্তাদ সোনালী মাহাতো। আচ্ছা, তো এখন তো বর্তমানে সোনালী নাচ করে কি করে না?
এখন করে না, ছোট বাচ্চার জন্য।
ছোট বাচ্চার জন্য করে না, তাহলে সেই জায়গাটাকে পূরণ করে এখন রুমা, উনি মানে অসুর নাচটা করে নাকি?
রুমা মাহাতো। হুম।
কারণ আমরা দেখেছি সোনালী মাহাতো খুব ভালো অসুর নাচ করতো, তাহলে সেই জায়গাতে এখন উনি নাচ করে। আচ্ছা, আপনি কি নাচ করেন?
আমি অসুর রাজা, মানে যদি কেউ না যায় তো আমরা ই করি।
অলরাউন্ডারে আছে নাকি? আচ্ছা আচ্ছা, দল কিরকম চলছে?
ভালো।
ভালো চলছে। অনেকে তো দল দল থেকে অনেকে দেখছি যে বেরিয়ে গেছে,
হ্যাঁ, তা আলাদা জায়গা থেকে আরও ছেলে আসছে ছোটো ছোটো, উহারকে শেখাই আমরা।
শেখানো চলছে।
হুম।
আচ্ছা, কোনো পালা নতুন কিছু আসার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ,
দুর্গাপূজায় না কখন ওপেনিং হবে?
আমরা দিয়েছি এক, তারপরে তো বাইরে এরকম এক একটা আসরে।
একটা আসর দিয়ে হয়ে গেছে নতুন, বাহ, আগে অ্যাডভান্স আছে আর কি, খুব ভালো। তো এরপরে আমরা আরো আমরা এক পেয়ে গেছি যে ছৌ ওস্তাদ, যিনি দুর্ধর্ষ ছৌ নাচে পুরুষের মতো নাচ করে, একেবারে আপনার ময়ূরের উপরে নৃত্য পরিবেশন করেন, উনার কাছ থেকে আমরা তুলে ধরবো। প্রত্যন্ত একটা ছোট আদিবাসী যে গ্রাম, সেই গ্রাম থেকে উঠে আসা, আপনারা যেমন শুনেছেন মালতী মুর্মু যেমন এক প্রত্যন্ত এলাকায় বাসিন্দা হয়ে উনার যে প্রতিভা চারদিকে ছড়িয়ে পড়েছে, তো সেরকমই ইনি হচ্ছে একটা শবর জনজাতি। তো সেই শবর জনজাতি থেকে কিভাবে ছৌ নাচটা উপলব্ধ করে এতটা চারদিকে ছড়িয়ে পড়লো সে বিষয়ে আমরা একটু আলোকপাত করি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা আপনার নামটা বলুন।
আমার নাম গীতামণি শবর।
গীতামণি শবর।
হুম।
আচ্ছা, তো এই যে গীতামণি শবর, শবর থেকে আপনি কিভাবে ছৌ নাচে আলেন কিভাবে?
ছৌ নাচে কি বলে যে আমাদের বাপ বাপ কাকারা গেলে নাচ করতো ছৌ নাচ।
আগে থেকে নাচ করতে বাবা?
হ্যাঁ, তার বাদে আমাদের কি বলে যে গাঁয়ে নেহারি দিদিরা ছিল আর সুনিতা মাহাতো ছিল আমাদের পৌরি গ্রামে।
আচ্ছা আচ্ছা,
তখন দেখে বলি মেয়েরাই নাচ করছে, তাহলে আমরাও নাচ করা যায়।
নেহারি আর কে ছিল?
আর সুনিতা মাহাতো।
সুনিতা মাহাতো। বাহ, এই যে যিনি দাঁড়িয়ে আছেন ইনার ছৌ টিম দেখে অনুকরণ করেছেন ইনি, আর ইনিও এখন চারদিকে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার বাদে আমাদের বিদ্যাধর শিক্ষাগুরু।
শিক্ষাগুরু বিদ্যাধর মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে ছৌ নাচে, ছৌ নাচতে কিরকম লাগে?
ছৌ নাচতে ভালো লাগে।
বহু ভালো লাগে।
হ্যাঁ
আপনাদের মেয়েরা তো দেখছি বেশিরভাগ পাতা টাতা এসবই নাচতো, কে জানে এই সবর জনজাতি।
হ্যাঁ, সবর গানা কত্থক এমনি সবর ভাষায় অনেক কিছু গানাই এমনি নাচ করে।
হুম, আচ্ছা যাই হোক, মানে ধরে একসাথে নাচ করে, এরকম সিঙ্গার নাচে করে না আর কি।
হ্যাঁ, একসাথে নাচ করে। না, সিঙ্গেল নাচ করে না।
আচ্ছা, তো এই যে ছৌ নাচটা করে এখন গ্রামের লোক কিরকম বলে?
গ্রামের লোক খুবই ভালো বলে একটা যে আমাদের গাঁটা হয়তো অতি জানি ছিল না, এদিন সবাই জানে।
হুম, সবাই জানে। আচ্ছা, তো আপনার ওইখানে নাকি টিভি চ্যানেল থেকে আসা হয়েছিল লোক, আমরা দেখেছি।
হ্যাঁ
তো ওটা কোন চ্যানেল? স্টার জি বাংলা থেকে এসেছিল লোক।
হ্যাঁ,
ওনারা কি বার্তা দিয়ে গেছে এখানে, কি জন্য এসেছিল ওনারা?
এই সাক্ষাৎকার দিতে এসেছিল।
আচ্ছা, ইন্টারভিউ নিতে এসেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন সম্পূর্ণ একটা আলাদা একটা জাতি, সবার জন জাতি, মানে আপনারা বুঝতে পারছেন কত পিছিয়ে পড়া, যেটা সরকার সবসময় ইনাদের দিকে তাকিয়ে থাকে যে কিভাবে শিক্ষা দেব। এখন বর্তমানে ইনার কিন্তু ছৌ জগতে আসে খুব ভালো কিন্তু মানে একটু বসতি স্থাপন করতে পারেছে, যে এই সাধারণ মানুষের সাথে মিশে কিরকম লাগছে এখন?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। কত দূর দূর নাচ করেছেন?
অনেক দূর দূর যাইছি।
আচ্ছা, তো তাতে ভালোবাসা তো সব জায়গায় পাচ্ছেন, এমন কোন জায়গায় হয়েছে যে খারাপ আচরণ করেছে কেউ?
না, খারাপ আচরণ কেউ করে নাই, সবাই ভালোই আচরণ করেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আপনার এবার নাচ সেরকম কি আছে এবছর?
নাচ এবছর কি বলে যে এখনো জানি না কি পালা করবে, তো নতুন পালা নিয়ে আসার চেষ্টা করছে।
আচ্ছা, ওটা দুর্গা পূজাতে ওপেনিং হবে কেন? মানুষ দেখতে পাবো?
হ্যাঁ, দুর্গা পুজো, হ্যাঁ দুর্গা পূজাকে দেখতে পাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একসাথে পেয়ে গেছিলি এক ছাতার তলায় চার চারটি ওস্তাদকে, তো সেই চার চারটি ওস্তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরলাম। চলো তোমরা এক ধরো, ওই চার দাও।
আমার নাম নেহারি সহিস, আমি একটা ঝুমুর গান তুলে ধরছি।
আচ্ছা বলুন।
ওই যে চোখে আমার পড়ল কালি, আর ভালোবাসাই ভালা ভালি, আর কথা দিয়ে ছিল সে গো পনে গো, বলি হরে, আর কথা দিয়ে ছিল সে গো পনে গো।
হ্যাঁ,
ও যে তাতল ধকাই সারা দুপুর, আর করছি আমি ধুকুর পুকুর, ওই যে আমি মরলি পুড়ে প্রেমের আগুনে গো, কথা ছিল ভালোবাসার সনে। ও আমি করব দেখা, ও আমি করব দেখা সোনাই ঝুরির বনে গো, কথা ছিল ভালোবাসার সনে।
আচ্ছা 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 আচ্ছা
এগো ডাল যদি ভাঙে তো জোড়া লাগে না, জোড়া লাগে না।
আচ্ছা আচ্ছা,
আর মন যদি ভাঙে তো পীড়িত জমে না, এগো মন যদি ভাঙে তো পীড়িত জমে না। এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে। এগো ডাল যদি ভাঙে তো জোড়া লাগে না, জোড়া লাগে না। আর মন যদি ভাঙে তো পীড়িত জমে না। এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে। নমস্কার।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।